Day 2 of দাদুবাড়ি। আমরা ব্রেকফাস্ট করে মশলা ব্লেন্ড করে দিচ্ছিলাম চাচিদেরকে। তারপর আমরা তাঁবুতে বসেছিলাম অ্যান্ড অনেক অলরেডি তাঁবুর ভিতরে ঘুমিয়ে গিয়েছে। তারপর চাচিরা আমাদের পেঁপে ভর্তা করে দিল। তারপর সবাই মিলে গল্প করছিলাম। তারপর সবাই জলপাই পাড়ার জন্য দাদুবাড়ি পাহাড়ের নিচে নামলো। ভিউটা অনেক সুন্দর না এখানে? খুবই সুন্দর। তারপর তো জলপাই পাড়া হলো। তারপর আমরা সবাই মিলে বসে জলপাই খাচ্ছিলাম লবণ মরিচ দিয়ে, এত টক। তারপর আমরা দাদুবাড়ি পাহাড়ের নিচে গেলাম, একটা নদী আছে ওইদিকে ছবি তোলার জন্য। তারপর ছবি তুলতে তুলতে অনেক ভিডিওস নিলাম, মজা করলাম। এই যে মামুন ভাইয়ার ভিডিও অ্যান্ড রায়হান ভাইয়ের কাঁধে আয়সা। তারপর আমরা শেষ হলে দাদুবাড়ি ব্যাক করলাম আবার। অ্যান্ড এখানে রেহান ভাইয়ার আয়সা মিলে আগুন জ্বালাচ্ছে ফর the camp fire. তারপর তো আমরা ব্যাডমিন্টন খেললাম, চা খেলাম অ্যান্ড কারেন্ট চলে গিয়েছিল। অ্যান্ড আম্মু আমাদের সবার জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে, এত ইয়ামি হয়েছে, সবাই পুরা খেতে খেতে এটা খুবই টেস্টি হয়েছিল। তারপর তো এই যে সবাই মিলে অনেক মজা করে খেলাম, পুরো কাড়াকাড়ি অবস্থা। তারপর সবার জন্য সিঙ্গারা আনলো উইথ সালাদ। তারপর আমরা কিছু প্র্যাঙ্ক কল করলাম, সরি যাদেরকে করেছি। তারপর রায়হান ভাই বললো যে পোড়া বেল নাকি অনেক মজা, ট্রাস্ট মি একটুও মজা না। তারপরে তো সবাই সবার ইউজলেস ট্যালেন্ট দেখাচ্ছিলাম। তারপর সবাই বালিশ খেলা খেলছিলাম, অনেক মজা হয়েছিল এটাতে। কয়েকজন বালিশ দিতে চাচ্ছিল না। তারপর সবাই চা খাচ্ছিলাম ক্যাম্পফায়ারের পাশে, তাঁবুর পাশে। অ্যান্ড চাঁদটা অনেক সুন্দর না? প্রতিদিনের স্কাই এত সুন্দর দাদুবাড়িতে। তারপরেই তো আমি কিছু ভিডিওস করলাম, তাঁবুর পাশে অনেক সুন্দর ভিউ না? তারপরেই তো।